একটি সরকারি হাসপাতালের জেনারেল ওয়ার্ডে, যেখানে জীবন ও মৃত্যুর মাঝে একটি পাতলা রেখা থাকে, সেখানে একজন বৃদ্ধ বেসুধ পড়েছিল। সবাই তাকে পরিত্যক্ত মনে করেছিল। কেউ তার দায় নিতে চায়নি। তিনি যেন শুধু শেষ নিঃশ্বাসের অপেক্ষায় ছিলেন। কিন্তু সেই অন্ধকার মুহূর্তে একজন নার্সের আগমন ঘটল, যার একটি মাত্র দৃষ্টি সেই বৃদ্ধের জীবনে নতুন আলো জ্বালিয়ে দিল। তার সেবা, তার ভালোবাসা, তার নিঃস্বার্থ মন একটি অজানা বন্ধন তৈরি করল, যা শুধু সেই বৃদ্ধের জীবনই নয়, বরং অনেকের ভাগ্য বদলে দিল। কিন্তু এই গল্পের পেছনে লুকিয়েছিল একটি রহস্য। একজন ধনাঢ্য ব্যক্তির পিতা কিভাবে এমন অবস্থায় পড়লেন? কেন তাকে কেউ খুঁজতে এলো না? আর সেই নার্সের সত্যিকারের পরিচয় কী ছিল? এই গল্পের প্রতিটি মোড়ে রয়েছে আবেগ, ত্যাগ আর অপ্রত্যাশিত সত্য। জানতে হলে এই গল্পের শেষ পর্যন্ত পড়ুন। কলকাতার একটি সরকারি হাসপাতালের জেনারেল ওয়ার্ডে বেড নম্বর 24-এ একজন বৃদ্ধ ব্যক্তি মাসের পর মাস বেসুধ পড়েছিল। কারোর তার প্রতি কোনো ভ্রুক্ষেপ ছিল না। কেউ তাকে দেখার চেষ্টাও করেনি। ডাক্তারদের কাছে সে শুধু একটি কেস ফাইল হয়ে গিয়েছিল, আর বাকি স্টাফদের কাছে সে শুধু একটি বেডের নম্বর ছিল। সবাই তাকে লাবারিশ মনে করেছিল। না কেউ তাকে দেখতে আসতো, না তার কাছে কোনো কাগজ ছিল, না কোনো পরিচয়। যেন তার জীবন থেকে তার নামটাও মুছে ফেলা হয়েছিল। ডাক্তার সাহেব বারবার ওয়ার্ডে এসে তার রিপোর্ট দেখতেন এবং আস্তে করে বলতেন, "আরে, এ তো কোমায় আছে, বাঁচার কোনো আশা নেই, শুধু নিঃশ্বাস চলছে, এটা তো কয়েকদিনের ব্যাপার।" সেখানে কারোর কিছু এসে যেত না। কিন্তু সেই জেনারেল ওয়ার্ডে একদিন একজন নার্স এলো, নাম সুপ্রিয়া। সুপ্রিয়া শুধু একবার সেই বৃদ্ধকে দেখল এবং পরক্ষণেই তার মনে এমন কিছু নাড়া দিল যা সে নিজেও কখনো ভাবেনি। সুপ্রিয়া সেই বেহুশ বৃদ্ধকে দেখে যেন থমকে গেল। তার চোখ ভরে এলো এবং তার মনে শুধু একটাই ভাবনা এলো, "এ আমার বাবার মতো লাগছে। যদি আমার বাবা এখানে থাকতেন, তাহলে কি কেউ তাকেও এভাবে ফেলে দিত?" সুপ্রিয়ার মনে তার বাবার ছায়া দেখা দিয়েছিল। সেই বাবা, যার সঙ্গে সে এক বছর ধরে শুধু ফোনে কথা বলতে পারছিল, যাকে সে এখন পর্যন্ত মাত্র দুবার দেখতে পেরেছিল, কারণ সুপ্রিয়া কলকাতায় ছিল আর তার পরিবার ছিল একটি ছোট্ট গ্রামে, মালদায়। সুপ্রিয়ার চোখে একটা আপন ভাব ফুটে উঠল। সেই বেহুশ লোকটি না ছিল সুপ্রিয়ার কেউ, না তার সঙ্গে কোনো সম্পর্ক ছিল। কিন্তু সুপ্রিয়া সেই মুহূর্ত থেকে তাকে বাবা বলে ডাকতে শুরু করল। ডাক্তার সাহেব বারবার সুপ্রিয়াকে তিরস্কার করে বলতেন, "সুপ্রিয়া, তুমি কেন এই লাবারিশ রোগীর পেছনে তোমার জান দিচ্ছ? এ তো কখনো সুস্থ হবে না। এর পিছনে না টাকা আছে, না পরিবার, না কোনো আশা।" কিন্তু সুপ্রিয়া প্রতিবার শুধু মুচকি হেসে বলতো, "স্যার, যতদিন এই হাসপাতালে আছে, ততদিন এ আমার। যতদিন এই নিঃশ্বাস নিচ্ছে, আমি এর সঙ্গ ছাড়তে পারি না। দুনিয়া ছেড়ে দিক, আমি ছাড়ব না।" ওয়ার্ড বয়ও তাকে প্রতিদিন বোঝাতো, "সুপ্রিয়া দিদি, কেন মন জুড়ছ? এই বাবা আর কখনো উঠবে না, বৃথা সময় নষ্ট করো না।" কিন্তু সুপ্রিয়া প্রতিদিন, প্রতি মুহূর্ত তাই করত। কোনো আশা ছাড়া, কোনো লোভ ছাড়া সুপ্রিয়া সেই বাবার সেবা করে যেত।
তার মাথায় ভালোবাসার সঙ্গে হাত বুলিয়ে দিত, নল দিয়ে খাবার ঠিকমতো পরীক্ষা করত, পরিষ্কার পরিচ্ছন্নতা করত, তাকে নিজের সবকিছু মনে করে তার সঙ্গে প্রতিদিন কথা বলতো। সুপ্রিয়া প্রতিদিন বাবাকে বলতো, বাবা, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। দেখুন, গ্রামে মা বাবা আমার বিয়ের জন্য খুব চিন্তা করছেন। বাবা তো বলছিলেন, বেটি, যদি টাকা না হয় আমি বাড়িটা বিক্রি করে দেব। কিন্তু আমি প্রতিজ্ঞা করেছি বাবা, আমি আমার বিয়ে নিজের টাকায় করব এবং আপনাকেও আমার বিয়েতে ডাকব। সুপ্রিয়া তার কথা বলে যাচ্ছিল, আর বাবা তেমনি চুপচাপ পড়েছিল। সে না শুনত না বলতো, কিন্তু সুপ্রিয়া মনে করেছিল যে সে তার কথা শোনে।
ইতিমধ্যে হাসপাতালে সেদিন একটা অদ্ভুত হট্টগোল ছিল। একটা বড় গাড়ি হাসপাতালের গেটে থামল। একজন ধনী সেজেগুজে তরুণ অর্জুন হাতে মোবাইল নিয়ে দ্রুত রিসেপশনের দিকে এগিয়ে গেল। তার মুখে উদ্বেগ স্পষ্ট ফুটে উঠছিল। তার পোশাক, তার আচরণ বলে দিচ্ছিল যে সে কোনো বড় ঘরের লোক। অর্জুন রিসেপশনে মোবাইলে একটা ছবি দেখিয়ে কাঁপা গলায় বলল, ভাই সাহেব, আপনি কি এই লোকটাকে দেখেছেন? এ আমার বাবা, এর নাম হরিনাথ। আমি গত এক মাস ধরে তাকে খুঁজছি। রিসেপশনের লোক বলল, স্যার, এটা সরকারি হাসপাতাল, এখানে প্রতিদিন হাজার হাজার রোগী আসে, মুখ দেখে কেউ চিনতে পারে না। আপনি রেজিস্টারে রন দেখে নিন। অর্জুন নাম দেখল, কিন্তু পুরো রেজিস্টারে হরিনাথ নামের কোনো রোগী পাওয়া গেল না। তার মুখ আরও মলিন হয়ে গেল, যেন তার শেষ আশাটাও ভেঙে গেল। এখন আমি কি করব? কোথায় যাব? তখনই ওয়ার্ড বয় সেখান দিয়ে যাচ্ছিল। তার চোখ অর্জুনের মোবাইলের স্ক্রিনে পড়ল। সে হঠাৎ থেমে গিয়ে জিজ্ঞাসা করল, সাহেব, আপনি কি একে চেনেন? অর্জুন তৎক্ষণাৎ বলল, হ্যাঁ, এ আমার বাবা। আপনি কি একে কোথাও দেখেছেন? ওয়ার্ড বয় বলল, হ্যাঁ সাহেব, এ তো আমাদের জেনারেল ওয়ার্ডে বেড নম্বর 24-এ লাবারিশ রোগী হিসাবে ভর্তি আছেন। কেউ তাকে চিনত না। শুধু একজন নার্স আছে যে গত এক মাস ধরে তার দেখাশোনা করছে, নইলে তো সবাই তাকে ফেলে দিয়েছিল। অর্জুন এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। কি? আমার বাবা জেনারেল ওয়ার্ডে লাবারিশ? এটা কিভাবে সম্ভব? অর্জুন দ্রুত ওয়ার্ডবয়ের সঙ্গে বেড নম্বর 24-এ পৌঁছল এবং সেখানে গিয়ে দেখল সেই বাবা, সেই মুখ, সেই বাবা মেশিনের সঙ্গে জড়িয়ে কিন্তু জীবিত। আর তার পাশে বসেছিল সুপ্রিয়া, যে বড় ভালোবাসার সঙ্গে বাবার মাথায় হাত বুলিয়ে হাসতে হাসতে বলছিল, বাবা, আপনাকে আমার বিয়েতে আসতে হবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। অর্জুন কয়েক মুহূর্ত থমকে দাঁড়িয়ে রইল। তার চোখ ভরে এলো এবং তার কণ্ঠ যেন গলায় আটকে গেল। কিন্তু তখনই সুপ্রিয়া টের পেল কেউ পেছনে দাঁড়িয়ে আছে। সে আস্তে পেছন ফিরল এবং সামনে দেখল অর্জুনকে। একটু কঠিন স্বরে সুপ্রিয়া জিজ্ঞাসা করল, আপনি কে আর এখানে কি করছেন? অর্জুন তার ভেজা চোখে বাবার দিকে ইশারা করে বলল, আমি এর ছেলে, আমার নাম অর্জুন। সুপ্রিয়ার মুখে এক মুহূর্তের জন্য রাগ ভেসে উঠল। এখন আপনার বাবার কথা মনে পড়ল? যখন এক মাস ধরে এখানে পড়েছিলেন তখন কোথায় ছিলেন আপনি?
অর্জুন মাথা নিচু করে কাপা গলায় বলল, বোন, আমার আর বাবার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছিল। আমি বিদেশে থাকতাম, কিন্তু আমি প্রতি সপ্তাহে ফোন করতাম। এবার ফোন না ওঠায় আমি পাগল হয়ে গিয়েছিলাম। আমি বাবাকে খুঁজে বেরিয়েছি, প্রতিটা হাসপাতালে গিয়েছি, থানায় গিয়েছি, কিন্তু কোনো খোঁজ পাইনি। আজ যদি আমি বাবাকে পেয়ে থাকি, তবে শুধু আপনার জন্য। সুপ্রিয়া কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, যদি আমি এর সেবা না করতাম, তাহলে হয়তো আজ আপনি তাকে জীবিত দেখতে পেতেন না। অর্জুন তৎক্ষণাৎ তার চেকবুক বের করল। 50 লাখ টাকার একটা চেক ভরে সুপ্রিয়ার দিকে এগিয়ে দিয়ে বলল, বোন, আপনি যা করেছেন তা আমি কখনো শোধ করতে পারবো না, কিন্তু আমার তরফ থেকে এটা একটা ছোট্ট ধন্যবাদ। সুপ্রিয়া হাত জোড় করে বলল, আমি আমার কাজ করেছি, আমাকে আমার বেতন হাসপাতাল দেয়। যদি সত্যি কিছু করতে চান, তাহলে আপনার বাবার ভালো করে খেয়াল রাখবেন, সেটাই হবে আমার সবচেয়ে বড় উপার্জন। সুপ্রিয়ার এই কথা শুনে অর্জুন সম্পূর্ণ নীরব হয়ে গেল। তার হাতে ধরা চেকটা আস্তে কাঁপছিল, যেন তার মনে এখন নিজের কাছেও প্রশ্ন জাগছিল। সে চেকটা আবার পকেটে রেখে মাথা নিচু করে শুধু বলল, মন, আপনি আমার বাবার জন্য যা করেছেন তা আমি কখনো ভুলতে পারবো না। অর্জুন তার বাবা হরিনাথজিকে এয়ার অ্যাম্বুলেন্সে করে শহরের সবচেয়ে বড় প্রাইভেট হাসপাতালে নিয়ে গেল। অনেক দিন ধরে চিকিৎসা চলল এবং আস্তে আস্তে সেই বাবা, যিনি এক মাস ধরে বেসুদ পড়েছিলেন, তিনি এখন চোখ খুলতে শুরু করলেন। হরিনাথজি যখন হুঁশে এলেন, তখন তার চোখে প্রথমে সুপ্রিয়ার একটা ঝাপসা ছবি ভেসে উঠল, যেন কোনো স্বপ্ন, যেন কেউ তার সঙ্গে কথা বলেছিল, যেন কেউ তার মা বাবার কথা বলতো, তার গ্রামের সমস্যার কথা বলতো, মেয়ের বিয়ের চিন্তা করত। অর্জুন মুচকি হেসে বলল, বাবা, সেটা কোনো স্বপ্ন ছিল না, সেটা ছিল সুপ্রিয়া, সেই নার্স যে আপনাকে বাঁচিয়েছে, যে এক মাস ধরে আপনাকে নিজের বলে সেবা করেছে, আপনাকে তার বাবা মেনে নিয়েছিল। হরিনাথজি কিছুক্ষণ ভাবলেন এবং তারপর বললেন, বেটা, আমার মনে হয় যেন কেউ আমার সঙ্গে প্রতিদিন কথা বলেছে, কেউ তার মা বাবার কথা বলতো, তার গ্রামের সমস্যার কথা বলতো, মেয়ের বিয়ের চিন্তা করত। অর্জুন তৎক্ষণাৎ বলল, বাবা, সেটা কোনো স্বপ্ন ছিল না, সেটা ছিল সুপ্রিয়া, সেই নার্স যে আপনাকে বাঁচিয়েছে, যে এক মাস ধরে আপনাকে নিজের বলে সেবা করেছে, আপনাকে তার বাবা মেনে নিয়েছিল। হরিনাথজি কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, বেটা, আমি সেই মেয়েটার সঙ্গে দেখা করতে চাই যে আমার প্রাণ বাঁচিয়েছে, যে আমাকে মৃত্যুর মুখ থেকে টেনে এনেছে। অর্জুন তৎক্ষণাৎ বলল, বাবা, আমি তাকে এক্ষুনি নিয়ে আসছি।
পরের দিন অর্জুন হাসপাতালে পৌঁছল এবং সুপ্রিয়াকে বলল যে তার বাবা এখন সুস্থ হয়ে গেছেন এবং তিনি তার সঙ্গে দেখা করতে চান। সুপ্রিয়ার চোখে খুশির ঝিলিক ফুটে উঠল।
বাবা এখন সুস্থ? সত্যিই বাবা সুস্থ হয়ে গেছেন? আমার তো মনে হয়েছিল হয়তো। অর্জুন ভালোবাসার সঙ্গে বলল, আপনার বিশ্বাসই ছিল, যার জন্য বাবা সুস্থ হয়েছেন। চলুন, বাবা আপনার জন্য অপেক্ষা করছেন। সুপ্রিয়া অর্জুনের সঙ্গে তাদের বাড়িতে গেল। যেই সুপ্রিয়া হরিনাথজির ঝকঝকে বাংলোয় পৌঁছল, তার চোখ বিস্ময়ে ছানা বড়া হয়ে গেল। যে বাবাকে সে সরকারি হাসপাতালের জেনারেল ওয়ার্ডের পুরনো বেডে লাবারিশ ভেবে সেবা করছিল, তিনি এত বড় মানুষ হতে পারেন, এটা সে কখনো ভাবেনি। সুপ্রিয়া একটু ইতস্তত করল, কিন্তু যখন বাবাকে দেখল তখন তার মুখে সেই আপন মুচকি হাসি ফিরে এলো। বাবা, দেখুন না, আমি তো বলেছিলাম আপনি সুস্থ হয়ে যাবেন। হরিনাথজি সুপ্রিয়ার দিকে ভালোবাসার সঙ্গে তাকিয়ে বললেন, বেটি, তুমি আমাকে তখন সাহায্য করেছিলে যখন আমার নিজের ছেলেও আমার থেকে দূরে ছিল। তোমার আমার উপর যে অধিকার, তা এই দুনিয়ার কোনো সম্পদের থেকে বড়। সুপ্রিয়া মুচকি হাসল, কিন্তু তার মুখে হালকা একটা উদ্বেগও ফুটে উঠছিল। হরিনাথজি তার মুখ ভালো করে দেখে জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি উদ্বিগ্ন মনে হচ্ছ। আগে তো তুমি আমাকে সবকিছু বলতে, এখন কি ব্যাপার? সুপ্রিয়া আস্তে মাথা নিচু করে বলল, বাবা, গ্রামে এখন লোকের নানা কথা তৈরি করছে। বাবা খুব চিন্তিত। বলছিলেন, বেটি, যদি টাকা না হয় আমি বাড়ি বিক্রি করে দেব, শুধু তোর বিয়ে করতে চাই। গ্রামের লোকে নানা রকম কথা বলছে, আর বাবা এখন ইজ্জতের জন্য বাড়ি ছাড়তেও প্রস্তুত। হরিনাথজি অর্জুনের দিকে তাকালেন, তারপর সুপ্রিয়াকে বললেন, বেটি, ব্যাস এইটুকু ব্যাপার। যদি তুমি রাজি থাকো তাহলে তোর বিয়ের পুরো খরচ আমি দেব। সুপ্রিয়া হাত জোড় করে বলল, বাবা, আমি আপনার সেবা টাকার জন্য করিনি। হরিনাথজি মুচকি হেসে বললেন, বেটি, যখন বাবা তার মেয়ের জন্য কিছু করে সেটা কোনো উপকার হয় না, সেটা তার কর্তব্য হয়। সুপ্রিয়া কিছুক্ষণ ভাবল, তারপর আস্তে সম্মতি জানালো। কিন্তু যেই সে যাওয়ার জন্য উঠল, হরিনাথজি তাকে আবার থামালেন। বেটি, যদি তোর কোনো আপত্তি না থাকে তাহলে তুই কি আমার ছেলে অর্জুনের সঙ্গে বিয়ে করতে চাইবি? সুপ্রিয়ার হৃদয় যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। বাবা, আপনি এটা কি বলছেন? আমি একজন গরিব মেয়ে, অর্জুনজির মতো বড় মানুষের সঙ্গে? হরিনাথজি ভালোবাসার সঙ্গে বললেন, বেটা, আমার ছেলের জন্য আমার সম্পদের দরকার নেই। আমার তোর মতো একটা মন দরকার, যে কোনো স্বার্থ ছাড়া, কোনো লোভ ছাড়া একজন লাবারিশকে বাবা মেনে সেবা করতে পারে। আজকের দিনে তোর মতো একটা বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। অর্জুনও মুচকি হাসে বলল, সুপ্রিয়াজি, আমিও এটাই চাই, যদি আপনার সম্মতি থাকে। সুপ্রিয়া একটু ভাবল, বাবা, এত বড় সিদ্ধান্ত আমি একা নিতে পারি না, এর জন্য আপনাকে আমার মা বাবার সঙ্গে কথা বলতে হবে। হরিনাথজি তৎক্ষণাৎ বললেন, ঠিক আছে বেটি, আমরা এখনই তোর গ্রামে যাচ্ছি।
পরের দিনই অর্জুন, হরিনাথজি এবং সুপ্রিয়া একটা বড় গাড়িতে সুপ্রিয়ার গ্রাম মালদার উদ্দেশ্যে রওনা হলো। পথে সুপ্রিয়ার মনে হাজারো প্রশ্ন ঘুরছিল। আমার বাবা কি রাজি হবেন? গ্রামের লোকে কি বিশ্বাস করবে? এটা কি সত্যি হচ্ছে, নাকি আমি স্বপ্ন দেখছি? যেই গাড়িটা গ্রামে পৌঁছল, পুরো গ্রামে যেন হট্টগোল পড়ে গেল। লোকে বাড়ি থেকে উকি দিতে লাগলো, বাচ্চারা গাড়ির চারপাশে দৌড়াতে লাগলো, আর পড়শিরা কান পেতে শুনতে লাগলো, এত বড় গাড়ি সুপ্রিয়ার বাড়িতে কিভাবে এলো? এত বড় লোক এদের বাড়িতে কেন এসেছে? সুপ্রিয়ার বাবা গোপালজি দরজায় দাঁড়িয়ে গেলেন। তার মুখে বিস্ময় স্পষ্ট ফুটে উঠছিল। বেটি, এরা কারা? হরিনাথজি এগিয়ে গিয়ে হাত জোড় করে বড় সম্মানের সঙ্গে বললেন, ভাই সাহেব, আমি হরিনাথ। আপনার মেয়ে আমার প্রাণ বাঁচিয়েছে। যখন সবাই আমাকে ফেলে দিয়েছিল, আপনার মেয়ে আমাকে বাবা মেনে সেবা করেছে। আমি চাই আপনার মেয়ে আমার ছেলে অর্জুনের জীবনের সবচেয়ে বড় সুখ হয়ে উঠুক। গোপালজি একটু ঘাবড়ে গেলেন। সাহেব, আমরা খুব গরিব মানুষ, আপনার বউ হবার মতো আমার মেয়ে নয়। হরিনাথজি মুচকি হেসে বললেন, ভাই সাহেব, সম্পদ দিয়ে কেউ বউ হয় না, মেয়ের মনই সবচেয়ে বড়। আপনার মেয়ের সেবা আমাকে আবার বাঁচতে শিখিয়েছে। আমি চাই সে আমার মেয়ে হয়ে সব সময় আমার সঙ্গে থাকুক। সুপ্রিয়া তার বাবাকে পুরো গল্প বলল। বাবা, এই সেই বাবা যার আমি গত এক মাস ধরে সেবা করছিলাম, যিনি জেনারেল ওয়ার্ডে লাবারিশ হয়ে পড়েছিলাম। এই অর্জুনজি তারই ছেলে, আর তিনি চান আমি এই বাড়ির বউ হই। পড়শিরা যারা দেয়ালে কান লাগিয়ে শুনছিল, তারা এখন একে অপরের সঙ্গে ফিসফিস করছিল, এত বড় গাড়ি, এত ধনী ছেলে, আর সুপ্রিয়ার সঙ্গে বিয়ে করতে এসছে। গোপালজির চোখ ভরে এলো। বেটি, যদি তুই খুশি হস, তাহলে বাবার আর কি চাই? আমি এই সম্পর্কের জন্য রাজি। সুপ্রিয়া তার বাবার গলা জড়িয়ে ধরল। গ্রামে সবার কাছে যেন একটা অদ্ভুত চমৎকার মনে হচ্ছিল। সুপ্রিয়া আর অর্জুনের বিয়ে বড় ধুমধামে হলো। পুরো গ্রামে যেন খুশির বরযাত্রী এসে পড়ল। বিয়ের পর অর্জুন সুপ্রিয়ার জন্য একটা নিজস্ব হাসপাতাল খুলে দিল, সুপ্রিয়া সেবা নিকেতন, যেখানে সুপ্রিয়া তেমনই অসহায় ও লাবারিশ পচরি রুজিদের সেবা করতে লাগলো, যেমন সে তার বাবার করেছিল। এখন সুপ্রিয়ার জীবনের উদ্দেশ্য ছিল শুধু সেবা। প্রতিদিন সে কোনো অজানা রোগীর দেখাশোনা করত, যেন সে তার নিজের মানুষ। আর যখনই কেউ তাকে জিজ্ঞাসা করত, সুপ্রিয়াজি, আপনি এত কিছু কিভাবে পেলেন? সুপ্রিয়া মুচকি এসে বলতো, কখনো কোনো অজানাকে নিঃস্বার্থভাবে সেবা করে দেখো, কে জানে, হয়তো তাতেই তোমার ভাগ্য লুকিয়ে আছে।